পঁচিশে এপ্রিল শুক্রবার কাশ্মীর সীমান্তে আবারও উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলির ঘটনা ঘটেছে। এমন সময় এই সংঘর্ষ ঘটে যখন দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তুঙ্গে। তার কারণ, ঠিক আগেই জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক হামলায় নিহত হন অন্তত ছাব্বিশ জন মানুষ। ভারতের দাবি, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তানের মদতপুষ্ট সংগঠনগুলো। আর সেই অভিযোগের পরই সীমান্তে শুরু হয় পাল্টাপাল্টি গুলি বিনিময়। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানই প্রথম গুলি চালায় নিয়ন্ত্রণ রেখার একাধিক পয়েন্টে। এরপর ভারতীয় সেনারা পাল্টা জবাব দেয়। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিতভাবে পাওয়া যায়নি। দুই দেশের সেনারা বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে এবং সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। যদিও কাশ্মীর সীমান্তে গোলাগুলি নতুন কিছু নয়, কিন্তু এই ঘটনার সময়কাল ও পেছনের রাজনৈতিক প্রেক্ষাপট এটিকে বিশেষ গুরুত্বের দাবিদার করে তুলেছে। পেহেলগামে যেভাবে হামলা চালিয়েছে তা ভারতের জন্য ছিল এক কঠিন ধাক্কা। হামলার পরপরই নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয় সর্বদলীয় বৈঠক। সেখানে সরকারকে সম্পূর্ণ সমর্থন দেওয়ার ঘোষণা দেয় বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ইন্ডিয়া নামে পরিচিত বিরোধী জোট। এটি দেখায় জাতীয় নিরাপত্তার প্রশ্নে রাজনৈতিক দলগুলো এখন একযোগে কাজ করতে প্রস্তুত। এইদিকে হামলার পর ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক কূটনৈতিক পদক্ষেপ। পাকিস্তানের বিরুদ্ধে কড়া বার্তা দিতে বন্ধ করে দেওয়া হয়েছে কিছু দ্বিপাক্ষিক আলোচনা, বন্ধ করে দেওয়া হয়েছে ঐতিহাসিক সিন্ধু নদীর পানি চুক্তি, সীমিত করা হয়েছে বাণিজ্যিক সম্পর্ক এবং আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও হুঁশিয়ারি দিয়েছে এবং তাদের অবস্থান ব্যাখ্যা করেছে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে। ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, যদি সরাসরি যুদ্ধের সম্ভাবনা খুব বেশি নয়, কারণ দুই দেশেরই পারমাণবিক শক্তিধর, তবুও সীমান্তে এমন উত্তেজনা দীর্ঘমেয়াদী অস্থিরতা সৃষ্টি করতে পারে। সন্ত্রাসবাদ, রাজনৈতিক চাপ এবং জাতীয় নিরাপত্তার মতো বিষয়গুলো এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। কাশ্মীর নিয়ে দীর্ঘদিন দ্বন্দ্ব নতুন করে আলোচনায় এসেছে এবং এই ধরনের সংঘর্ষ ভবিষ্যতে আরও বড় কোনো সংকটের জন্ম দিতে পারে।